Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোলের উপরে যে MCQ series চালু করেছিলাম তার আরও কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো এর আগে আমি বিভিন্ন এক্সামে এসেছে বা আপকামিং যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেখানে আসতে পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়? এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, সিকিম। সঠিক উত্তর হবে option D, Sikkim. Next question, তরমুজ কোন মাটিতে ভালো হয়? এটা WBCS main 2018 প্রশ্ন। পলি মাটি, বালি মাটি, কৃষ্ণ মাটি বা কৃষ্ণ মৃত্তিকা যেটা বলা হয় ল্যাটেরাইট মৃত্তিকায়। তো সঠিক উত্তর হবে অপশান বি, বালি মাটিতে। নেক্সট কোশ্চেন, পুরিং কথাটি কোন চাষের সঙ্গে যুক্ত? এটা WBCS mains 2018 প্রশ্ন। রাবার, তামাক, কফি, চা। সঠিক উত্তর হবে চা চাষের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, ড্যাশ ধরনের কফির চাষ ভারতের সর্বাধিক হয়? এটাও WBCS main 2018 এসেছিল। ওল্ড চিক্স, কুর্ক, অ্যারোবিকা, কেন্স। সঠিক উত্তর হবে option C, arabica. Next question, ভারতের তিনটি গুরুত্বপূর্ণ সিল্ক হলো? এটা WBCS main 2017 প্রশ্ন। তসর, গির, মুলেট, ইল মুগা কার্প, তসর ইরি মুগা, মুগা ইল গির। সঠিক উত্তর হবে অপশান সি, তসর ইরি মুগা। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাকে? এই কোশ্চেনটাও WBCS main 2017 এসেছিল। কোয়েম্বাটোর, তিরুচিরাপল্লী, তাঞ্জাভুর, তিরুবনন্তপুরম। সঠিক উত্তর হবে অপশান সি, তাঞ্জাভুর। নেক্সট কোশ্চেন, ইক্ষু চাষ ড্যাশ কৃষির উদাহরণ। বাগিচা কৃষি, স্থানান্তর কৃষি, সেচন কৃষি, যান্ত্রিক কৃষি। সঠিক উত্তর হবে অপশান সি, সেচন কৃষি। নেক্সট কোশ্চেন, ভারতে উৎপন্ন ফসলের কত শতাংশ খাদ্য শস্য? 40%, 65%, 76%, 85%। সঠিক উত্তর হবে অপশান সি, 76%। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি বাগিচা ফসল? পোস্ত, কার্পাস, পাট, মিলেট। দেখো, নর্মালি আমরা বাগিচা ফসল হিসেবে যেগুলো জানি তার মধ্যে কিন্তু একটা কোনোটাই কিন্তু এখানে অপশানে দেওয়া নেই।
এখানে সবকটাই আনকমন দেওয়া আছে। তাহলে যদি দেখি যে এর মধ্যে যদি অপশান হয় তাহলে অপশান হবে কিন্তু অপশান এ পোস্ত, বা এক কথায় বলা যায় আফিম। আফিমের দানাই পোস্ত, তাহলে বাগিচা ফসল কোনটা? পোস্ত না এসে কিন্তু আফিমও আসতে পারে, তাহলে কিন্তু আফিম হবে। Next question, silver fibre revolution বা রজতন্তু বিপ্লব কোনটির সঙ্গে সম্পর্কিত? ডিম উৎপাদন, কার্পাস উৎপাদন, পাট উৎপাদন, আপেল উৎপাদন। সঠিক উত্তর হবে অপশান বি কার্পাস। স্বর্ণালী বিপ্লবের জনক কাকে বলা হয়? নীর তুতেজ, দুর্গেশ প্যাটেল, বিশাল তিওয়ারি, শ্যাম পিত্রোদা। সঠিক উত্তর হবে option A Nir Tutej. Next question, operation flood কিসের সঙ্গে যুক্ত? বন্যা নিয়ন্ত্রণ, পানীয় জলের ব্যবস্থাপনা দুধ উৎপাদন, এর মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি দুধ উৎপাদন। এই অপারেশন ফ্লাডকে কিন্তু হোয়াইট রেভলিউশনও বলা হয়। এটা 1970-তে হয়েছিল। এটা হচ্ছে ডেয়ারি প্রোডাক্টের উন্নতির জন্য, এবং এর যদি ফাদার অফ অপারেশন ফ্লাড বা হোয়াইট রেভলিউশন বলা হয় তাহলে কিন্তু হবে doctor Verghese Kurien. Next question, brown paper বলা হয় কাকে? পাটকে, তুলোকে, রবারকে, চাকে। সঠিক উত্তর হবে অপশান এ পাটকে। নেক্সট কোশ্চেন, সোনালি পানীয় কাকে বলা হয়? কফি, চা, দুধ, ল্যাটেক্স। সঠিক উত্তর হবে অপশান বি চাকে। নেক্সট কোশ্চেন, ভারতের মিলেট গবেষণাগার কোথায় অবস্থিত? লখনৌ, কটক, যোধপুর, পাটিয়ালা। সঠিক উত্তর হবে অপশান সি যোধপুরে। নেক্সট কোশ্চেন, চিরসবুজ বিপ্লবের প্রবক্তা কে? অর্থাৎ এভারগ্রিন রেভলিউশন, একটা তো আছে গ্রিন রেভলিউশন, একটা হচ্ছে এভারগ্রিন রেভলিউশনের প্রবক্তা কে? Doctor Verghese Kurien, Norman Borlaug, doctor Swaminathan, doctor Arup Krishnan. সঠিক উত্তর হবে অপশান সি ডক্টর স্বামীনাথন। অর্থাৎ সবুজ বিপ্লব এবং চিরসবুজ বিপ্লবের প্রবক্তা একই ব্যক্তি। নেক্সট কোশ্চেন, ভিটিকালচার বলতে কি বোঝায়? রেশম চাষ, কার্পাস চাষ, আঙুর চাষ, আপেল চাষ। সঠিক উত্তর হবে অপশান সি আঙুর চাষ।
নেক্সট কোশ্চেন, চা রপ্তানিতে পৃথিবীতে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম। নেক্সট কোশ্চেন, রেটুন কোন ফসলের চারা গাছ? আখ, কফি, কার্পাস, গম। সঠিক উত্তর হবে অপশান এ, আখ। নেক্সট কোশ্চেন বা ইন্ডিয়ান জিওগ্রাফির যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে ভারতের নতুন জাতীয় কৃষি নীতি কী নামে পরিচিত? সবুজ বিপ্লব, রামধনু বিপ্লব, লাল বিপ্লব, শ্বেত বিপ্লব। সঠিক উত্তর হবে অপশান বি, রামধনু বিপ্লব। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ওপর কিছু কোয়েশ্চেন। তো প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায় কোথায়? পুরুলিয়ার মালভূমি অঞ্চলে, উত্তর বাংলার সমতল ভূমিতে, পূর্বের জেলাগুলিতে, রাঢ় অঞ্চলে। সঠিক উত্তর হবে অপশান ডি, রাঢ় অঞ্চলে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা বাগিচা কৃষির জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে option B, Darjeeling. Next question, Krishnanagar শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোপাই, জলঙ্গি, ইছামতি, ভাগীরথী। সঠিক উত্তর হবে option B, Jalangi. Next question, Tehri বাঁধ কোন নদী থেকে জল সংগ্রহ করে? এটা WBCS main 2018 প্রশ্ন। ভাগীরথী, গণ্ডক, ঘরঘরা, অলকনন্দা। সঠিক উত্তর হবে option A, Bhagirathi. Next question, dash নদী উপত্যকায় গন্ডোয়ানা শিলা আছে। এটা WBCS men's 2021-এর প্রশ্ন। দামোদর, ব্রহ্মপুত্র, শতদ্রু, গঙ্গা। সঠিক উত্তর হবে অপশান এ, দামোদর নদী উপত্যকায়। নেক্সট কোশ্চেন, পুনর্ভবা ও আত্রেয়ী হল কোন নদীর শাখা নদী? এটাও WBCS prelims 2021-এর প্রশ্ন। তোরসা, তিস্তা, রায়ডাক, জলঢাকা। সঠিক উত্তর হবে অপশান বি, তিস্তার শাখা নদী। নেক্সট কোশ্চেন, কুমারী নদীটি কোন নদীর উপনদী? এটা WBCS prelims 2022-এর প্রশ্ন। মহানদী, দামোদর, কংসাবতী, অজয়। সঠিক উত্তর হবে option C, Kangsabati. Next question হলো পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটা? এই কোশ্চেনটাও WBCS prelims 2021-এ এসেছিল। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। সঠিক উত্তর হবে option B, Purulia. Next question, পশ্চিমবঙ্গের কয়লা খনিতে মূলত ড্যাশ প্রকৃতির কয়লা পাওয়া যায়। অ্যানথ্রাসাইট, লিগনাইট, বিটুমিনাস, পিট। এটা WBCS men's 2017-র এই প্রশ্নটা এসেছিল। সঠিক উত্তর হবে অপশান সি, লিগনাইট প্রকৃতির। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে রাম্মাম জলবিদ্যুৎ কেন্দ্র এটা কোথায় অবস্থিত? এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। দার্জিলিং, জলপাইগুড়ি, বাঁকুড়া, পুরুলিয়া। সঠিক উত্তর হবে অপশান এ, দার্জিলিং। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।